হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে দেখেন একটা ভিডিও নিয়ে আসছি স্কার্টিং এর। যে মানুষের পাশ ঘরে প্লাস্টার করলে যেমন মনে যে একটা স্কার্টিং করে নিচে, এই স্কার্টিং এর একটা ভিডিও নিয়ে আসছি। কারণ এই স্কার্টিং এর গুণটা কি আপনি করে বলতাছি। স্কার্টিং এর গুণ হলো যে আসলে আপনারা ফলো করেন, ফ্লোরে কিন্তু আপনার অনেক সময় পানি পড়ে কি বাহিরে যায়, স্কার্টিংটা দেয় ভিতরে এবং বাহিরে দেখা গেছে আপনার বৃষ্টির ছিটায় এবং কি ঘরের পানি পড়ার কারণে কিন্তু এই নিচ থেকে আপনি নোনাটা ধরে, এই নোনাটা ধরার কারণে কিন্তু আপনার আস্তে আস্তে উপর দিকে বেয়ে ওঠে, যার কারণে আপনার পুরা বিল্ডিং আপনারা লক্ষ্য করে দেখবেন অবশ্যই। আর যার কারণে এটা ভিডিওগুলি আপনার করে উপহার দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশাপাশি আমার চ্যানেলের দিকে একটু নজর রাখবেন। আমার নতুন একটা চ্যানেল খুলছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবেন।